সবার জানিস তো বুবু, টয়লেট কিন্তু একটা হয়, তোর মতো না যে একদিন বাথরুমে, একদিন কলপাড়ে, একদিন বাগানে, একদিন ছাদে, না গেলে পটি হয় না। আমার রাইকে ডাকতে গেছে, বলছে তুইও চ আমার সাথে। রাইকে ডাকতে গেছে, বলছে বউ তুইও চ, ছাদে যাবো। এখন ছাদে যেতে ইচ্ছা করছে বুবুর, আমাকে অনেকক্ষণ থেকে বলছে, আর যেটা বুঝতে পারছি ওর পটি পেয়েছে, কিন্তু ও কলপাড়ে যাবে না। আমি কলপাড়ে নিয়ে গেলাম, বাগানে নিয়ে গেলাম, ওখানে পটি করলো না। ওকে এখন ছাদে গিয়ে পটি করতে হবে। মানুষেরা এক কাপ চা খেতে খেতে ব্যালকানিতে বসে একটুখানি রিল্যাক্স করে, আর আমার বুবু হচ্ছে পটির সময় রিল্যাক্স করে। ও হচ্ছে মনের মতন জায়গা এক একদিন এক একটা চুজ করবে, করে পটি করবে। আবার পটি করতে বউকে ডাকছে, বলছে বউ চ আমি ছাদে যাবো, তুই আমার সাথে যাবি। কলপাড়ে যাবে না, ছাদে যাবে। ছাদে যাবি পটি করতে? এখন আমাকে ওকে তিনতলার ছাদে নিয়ে যেতে হবে। কেন না ওর এখন ছাদ ছাড়া পটি হবে না। ওই দেখো, ঠিক আছে চলো। ওই দেখো বউ যাবে বলছে, বউকে ডাকলে বউ বলছে আমাকে নে। তুমি ছাদে যাবে? আচ্ছা যাবে, আচ্ছা চলো।